বাংলাদেশের লাখো লাখো তরুণের আইডল, লাখো লাখো তরুণীর হৃদয়ের স্পন্দন প্রিন্স মামুন গ্রেপ্তার, তাও আবার আমরা কুমিল্লা থেকে। দেখছেন নি? এই কয়েকটা দিন এই সোশ্যাল মিডিয়াতে এই লায়লা আর প্রিন্স মামুনরে লইয়া এত পরিমাণ টর্চারিংয়ে আসছিলাম যে ফেসবুকটা খুললেই এই যে তারার একটা নাটক, এই যে তাদের একটা অভিনয় নাটক, এডি দেখতে দেখতে ভাই আমরা অস্থির। অবশেষে এই নাটকের অবসান ঘটল। লায়লা আফা ও লায়লা খালাম্মা, লায়লা খালাম্মা প্রিন্স মামুনের বিরুদ্ধে ধর্ষণের মামলা দিছে। প্রিন্স মামুন নাকি লায়লা খালাম্মারে মনে করেন আজকে 3 বছর যাবৎ একই রুমে একই বাড়িতে থাইকা ধর্ষণ করছে। আচ্ছা, লায়লা খালাম্মা এই যে মনে করেন পুলিশের কাছে ক্যান্টনমেন্ট থানার ভিতরে একটা অভিযোগ দিছে যে লায়লা খালাম্মারে প্রিন্স মামুন 3 বছর মানে একই জায়গায় থাইকা, একই রুমের ভিতরে থাইকা তারে ধর্ষণ করছে। আচ্ছা খালাম্মা, এই যে ছেলের বয়সী আপনার পেটের ফুতের সমান, এই যে বাচ্চারে নিয়ে আপনি 3 বছর একসাথে ছিলেন, আপনি কি 3 বছর ধর্ষণ হইতেই থাকলেন, হইতেই থাকলেন? আপনার কোথাও মনে হয় নাই যে মামুন আপনাকে ধর্ষণ করতেছে? যখন মনে করেন ছেলের বয়সী ছেলের সাথে আপনি মনে করেন মেলামেশা করবেন, একই রুমে থাকবেন, বিবাহ বন্ধন ছাড়া থাকবেন, থাইকা 3 বছর পরে ছেলেটার ভালো নাই লাগতে পারে, আরে আপনাকে ভালো লাগবে? তার যখন সমবয়সী মেয়ে ছেলের সাথে তার চলাফেরা হইব, তখন তো আপনাকে আর ভালো লাগবে না। এখন সে খারাপ হয়ে গেছে, এখন আপনাকে ধর্ষণ করলো, এটা তো ওই তথাকথিত মনে করেন ওই যে সবাই যে মোবাইলে ফেসবুকে আইসা যে অভিযোগ দেয় যে আমারে বিয়ের প্রলোভন দেখাইয়া ধর্ষণ করছে, তো আপনি 3 বছর ধর্ষণ হইতেই থাকলেন, হইতেই থাকলেন, আপনার কাছে মনে হইল না যে 3 বছর আপনাকে সে ধর্ষণ করছে? আর যখনই এখন ওর সাথে বনিবনা হইল না, তখনই মনে করেন একটা ধর্ষণের মামলা দিয়ে দিলেন। প্রেম করছেন, আরে ভাই প্রেম করেন, প্রেম মিছিলে চলবো, প্রেম মনে করেন মাঠে চলবো, ঘাটে চলবো, এর লাগে খাটেও লাগাই দিছেন, এটা প্রেম? আপনি প্রিন্স মামুনকে আজ 3 বছর একসাথে বিবাহ বন্ধন ছাড়া কেন একই রুমে থাকলেন কেন? 3 বছর আপনার মনে হয় নাই যে প্রিন্স মামুন আপনাকে ধর্ষণ করছে? এখন আপনার মনে হয়েছে প্রিন্স মামুন আপনাকে ধর্ষণ করছে? এই যে তারা নাটক সোশ্যাল মিডিয়াটার ভিতরে এই লায়লা আর এই প্রিন্স মামুন যে ধরনের কুকীর্তি তারা কইরা গেছে এই কয়েকদিন, আমার তো মানে মন চাইতেছে যে তারারে আরও বহুত আগে, বহুত আগে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে থামানো উচিত ছিল। তারা সমাজের জন্য, প্রিন্স মামুন বলেন, লায়লা বলেন, সমাজের জন্য তারা কি দিতেছে, কি মেসেজ দিতেছে?
সমাজরে তারা কি দিতেছে? অনেক হাজার হাজার মানুষ মানে প্রিন্স মামুনরে দেখার জন্য মানে ভিড় করতেছে। তার কাছে কি শিক্ষার জন্য ভিড় করতেছে? কি জিনিস সে সমাজের জন্য, সমাজের ভালোর জন্য সে কি জিনিস আমাদের পাবলিকলি সে দিতেছে যে এত মানুষ তার পিছনে ঘুরতেছে? বা এই সোশ্যাল মিডিয়াটা মনে করেন আমি মানলাম যে সোশ্যাল মিডিয়াতে সবার সব কন্টেন্ট ভালো লাগতো না, সোশ্যাল মিডিয়াটা একটা মনে করেন থালাভর্তি ফলের মতো দিয়া দিছে ইউটিউব, ফেসবুক, মনে করেন আপনি যা মন চায় আপনি ওইখান থেকে খাইবেন, সোশ্যাল মিডিয়া আপনাকে জোর করে খাওয়াইতেছে না। আচ্ছা মানলাম প্রিন্স মামুনের কন্টেন্ট সবাই দেখে, এই জন্য তাকে দেখার জন্য এইভাবে এই যে মনে করেন সমাজের এই উঠতি বয়সের তরুণ পোলাপাইন তারে দেখার লাগিয়া গাড়ির চারপাশে একদম সেলিব্রিটির মতো চারদিকে ঘৃণা দিয়ে রাখে। তো এটা কেন? তাকে তার কাছে কি শিখার জন্য যায়? কি শিখার জন্য যায়? তার কন্টেন্ট ফেসবুকের সামনে আসে, ইউটিউবের সামনে আসে, দেখেন ঠিক আছে, তাকে দেখার জন্য চারিদিকে ভিড় কইরা যাইয়া মানে তারে কি প্রমাণ করতে চাইতেছে? এই যে দর্শক যেই মানুষগুলো তার চারিদিকে যাইয়া ভিড় করতেছে, তার কাছ থেকে কি শিখার জন্য যাইতেছে? লায়লার কাছ থেকে কি শিখার জন্য তাদেরকে এভাবে প্রমোট করতেছে? কি শিখার জন্য, কি শিক্ষা দিতেছে সমাজের জন্য? এই যে বিবাহ বহির্ভূত সম্পর্ক, একই রুমে কিভাবে লায়লার সাথে আজকে 3 বছর বিবাহ ছাড়া থাকে, এইসব জিনিস তো আইন শৃঙ্খলা বাহিনীর আরও আগেই এইসব কুকীর্তি তারা যে কইরা গেছে, আরও আগে তাদেরকে থামানো দরকার ছিল। এখন কেন? এখন যে গ্রেপ্তার করছে তারে, এই যে লায়লার কথা শুনা তারা যে বিবাহ বন্ধন ছাড়া 3 বছর এই যে সোশ্যাল মিডিয়াতে আইসা তারা এই সকল নাটক করলো, এগুলো মানুষ দেখে নাই, আইন শৃঙ্খলা বাহিনী দেখে নাই? তাদেরকে তো আরও অনেক আগে, অনেক আগে তাদেরকে ধরার দরকার ছিল। আর বলবে যে মামুনের দুই ভাই নাকি প্রতিবন্ধী। আমার তো মনে হয় সে এভাবে শারীরিকভাবে যদি সুস্থ হয়, মামুনও তো প্রতিবন্ধী। তার কার্যক্রম দেখেন, এই যে ভিডিওগুলোর ভিতরে দেখেন, তাকে কোনো অবস্থাতেই কি সুস্থ মনে হয়? সেও তো প্রতিবন্ধী, দেখেন ভিডিওগুলো।
चले आओ पास मेरे, थोड़ा और, थोड़ा और।
तुझको लगाऊंगी मैं खींच के गोवा वाले बीच।
এই যে ভিডিওগুলোর ভিতরে সে যেই অঙ্গভঙ্গি, সে যেভাবে নাচানাচি করতেছে, তারে কোনোভাবে কি সুস্থ মনে হয়? সে তো শারীরিকভাবে সুস্থ হইলেও এভাবে সে প্রতিবন্ধী। এই যে প্রতিবন্ধী, তো প্রতিবন্ধীও ভালো আছে, সে যেই কার্যক্রম এইসব আবার সোশ্যাল মিডিয়াতে দিয়া বাংলাদেশের তরুণ প্রজন্মের যে পোলাফাইন আছে, উঠতি বয়সের পোলাফাইন, বোঝে না কিছু না, তারা কি শিখতেছে? তারা এইসব জিনিস শিখতেছে। এই যে এই কার্যক্রম আইনশৃঙ্খলা বাহিনীর আরও আগে উচিত ছিল যে এই লায়লা মামুনকে আরও আগে, আরও আগে তাদেরকে থামানো উচিত ছিল।
তাইলে আজকে সমাজে যারা এই যে মনে করেন চারদিক দিয়া ঘৃণা দিয়া প্রিন্স মামুন তার মতো একটা প্রতিবন্ধীরে মনে করেন দেখতেও যায়, এই জিনিসটা অন্তত হইতো না। এগুলো সমাজের জন্য মানে কি বলবো, অভিশাপ, অভিশাপ এগুলো।